অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে চমৎকার কালার ফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন জমজমের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো সব হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বইটি হবে জি ফ্রি সাইজ গঙ্গা কালামকারীর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইনের মধ্যে গঙ্গা কালামকারী অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এগুলো চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে গঙ্গা কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো 100% সুতি হবে 100% সুতি মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন নিচে হবে হাতের কাপড় এবং বডিটা দেখেন অনেক সুন্দর ডিজাইন অসাধারণ কালার এবং সাধারণ প্রিন্টের মধ্যে সব নতুন ডিজাইন এগুলো দেখেন আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স আমি শামিম মাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গস কাপড় এবং থ্রি পিস পাইকারি ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গস কাপড় এবং থ্রি পিস পাইকারি ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ

আচ্ছা তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন শাহবাগ পিজ হসপিটাল পেছনে গলি হাবিবুল্লাহ রোডে আপনার শোরুমের নাম নাহার থ্রি পিস সেন্টার আচ্ছা প্রিভিউ আর সাপ্রে যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন

সেই জামানাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়ানো হবে মাত্র কত টাকা দিচ্ছেন ছয়শো টাকা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন রং কালার গ্যারান্টি হবে একদম সেই জামানাটা দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বইটা হবে এগুলো জি ফ্রি সাইজ মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ছয়শো টাকা অনলি ছয়শো টাকা এই যে দেখেন ওনা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে सेम ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এটা জি মাত্র 600 টাকা এগুলো জনজন কালেকশন জি চারটা কালার আছে দেখা দেব দেখুন ওনাটা দেখেন सेम কালার এবং सेम প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওনা হবে জি যে এটা এরপরে আরেকটা কালার দেখেন सेम ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে আমরা সবগুলো দেখাই দিতেছি এগুলো ফ্রি সাইজ হবে একদম জি আচ্ছা ওনাটা দেখান ওনাটা যে ওনাটা দেখেন सेम কালার এবং सेम প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওনা হবে জি মাত্র

সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে আর আয়াত বরের পুরা পাঁচ হাত নামাজ ওড়না হবে গঙ্গা কালামকারের মধ্যে অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি মাত্র কত টাকা দিয়েছেন এগুলো মাত্র চারশো চল্লিশ টাকা চারশো চল্লিশ টাকায় গঙ্গা কালামকারী জি এই যে ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আর বরের পুরা পাঁচ হাত নামাজ ওড়না হবে জি চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে একদম নতুন ডিজাইন এগুলো নতুন ডিজাইন মাত্র কত টাকা দিচ্ছেন চারশো চল্লিশ টাকা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট চারশো বিশ টাকা এই যে ওনারা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পাঁচ সাত নামাজ ওনা হবে গঙ্গা কালামকারীর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার এগুলো চারশো বিশ টাকা এগুলো

তারা এগুলো নিতে পারেন চারশো বিশ টাকায় এগুলো সব নতুন ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বারে পুরো পাঁচ হাত নামাজে ওনা হবে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট মধ্যে সব নতুন ডিজাইন এগুলো দেখে পার্সেন্ট সুতি হবে মাত্র মাত্র চারশো টাকা চারশো বিশ টাকায় এগুলো জি যেওনাটা দেখান সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ সাত নামা জেরোনা হবে একদম মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইনের মধ্যে গঙ্গা কালমকারি এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইনগুলো কালামকারির মধ্যে পাবেন জি মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো মাত্র চারশো বিশ টাকা অনলি চারশো টাকায় জি যেওনাটা দেখান এই দেখেন যে এবং सेम ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওনা হবে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখে নিচে হবে হাতের কাপড় এবং বডিটা দেখেন অনেক সুন্দর ডিজাইন এগুলো দেখে মনে হবে যে আপনার জমজম কালামkari জি এগুলো জমজম কিন্তু এগুলো সব হচ্ছে কালামkari ডিজাইন জমজম ডিজাইনগুলো আপনি কালামকারির মধ্যে পাচ্ছেন জি দেখেন सेम কালার सेम ডিজাইনের মধ্যে পাঁচ হাত নামাজে ওনা হবে মাত্র মাত্র 420 টাকা অসাধারণ কালার এবং সাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এগুলো জি মাত্র কত টাকা দিয়েছেন টাকা

যেটা চয়েস হবে আপনারা এটা বডির স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামা যে ওনা হবে মাত্র চারশো টাকা চারশো টাকা এগুলো যার একটা কালার দেখেন এগুলো সব হবে চারশো টাকার মধ্যে যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে দিবেন দেবেন এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে মাত্র চারশো টাকার মধ্যে যার একটা কালার আর একটা প্রিন্ট দেখেন এগুলো একদম সব হচ্ছে একদম চয়েসফুল কালার এগুলো মাত্র চারশো টাকার মধ্যে এগুলো যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজেওনা হবে সেম কালার সেম প্রিন্ট হবে চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে কালো কালারের মধ্যে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখা যাচ্ছে মাত্র চারশো টাকা এগুলো দেখেন ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে পুরা পাঁচ হাত নামাজেও না মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছে না আপনার সুন্দর সুন্দর ত্রিপিসগুলো এই যে দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো সব হচ্ছে পাকিস্তানি এগুলো পাকিস্তানি এগুলো আমাদের মধ্যে দেখেন ওনারা দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে মাত্র চারশো টাকায় চারশো টাকা যার একটা অনেক সুন্দর কালার হবে অনেক সুন্দর প্রিন্ট হবে প্রত্যেকটাই চয়েসফুল কালার এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজ ওনা যা একটা কালার দেখেন প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর কালার এগুলো রং কালার গ্যারান্টি হবে এগুলো এই যে ওনাটা হবে পুরা পাঁচ হাত নামা যে হবে মাত্র চারশো টাকায় চারশো টাকা দেখেন আরেকটা অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে আমরা শুধু দ্রুত শুধু বডি গুলো এবং পুরোনা দেখাইতেছি যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন যার একটা কালার এবং প্রিন্ট দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে মাত্র চারশো টাকা এগুলো চারশো টাকা যে অন্যটাও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো যার একটা দেখেন জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে বডির সাথে ম্যাচিং করা ওনা হবে পুরা পাশাত নামাজি ওনা মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো মাত্র চারশো টাকা

পুরা পাঁচ হাত নামাজি ওড়ানো হবে সেম কালারের মধ্যে বার্জিলন এই যে বার্জিলন মধ্যে দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে যেগুলো সাবা প্রিন্টের মধ্যে যে বার্জিলন যে বার্জি এগুলো লোন এগুলো আপনার প্রিন্ট দেয় আছে বার্জি প্রিন্ট দেয় আছে এগুলো যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়ানো হবে মাত্র কত টাকা দিছেন এগুলো এগুলোর দাম হলো পাঁচশো টাকা আমরা আগের ভিডিও দিয়েছি আপনার পেজ এবং চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য মাত্র চারশো আশি টাকা যে বার্জিলনের মধ্যে দেখেন আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন এগুলো কালার এবং প্রিন্ট এরকমই থাকবে তো এগুলো জি থাকবে প্রত্যেকটা একদম কালার গ্যারান্টি হবে এবং চয়েস ফল কালার হবে এগুলো মাত্র কত টাকা এগুলো মাত্র টাকা অনলি 500 টাকার মধ্যে জি কালার হবে এগুলো আগের ভিডিওতে 500 টাকা ছিল আমরা এবার কমাই দিব একটু ডিসকাউন্টে সব ডিসকাউন্ট দিতেছেন একদম জি এটা 80 টাকা ডিসকাউন্ট একদম 420 টাকা 420 টাকা দিতেছেন এটাও পুরো 420 টাকা আচ্ছা টাকার মধ্যে 80 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 420 টাকা পাচ্ছেন এগুলো জি এটা আগে ভিডিওতে 500 টাকা ছিল এখন সব ঈদের পরে সব একদম অফার দিতেছেন একদম বাপার যেটা দেখেন প্রত্যেকটা দেখেন একদম কালারফুল জি এবং চয়েসফুল কালার এগুলো জি প্রত্যেকটা ড্রেসে পাচ্ছেন একদম ডিসকাউন্ট অফার যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন দ্রুত একটা কালার এবং ডিজাইন দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো মাত্র কত টাকা দিছেন মাত্র 420 টাকা 80 টাকা ডিসকাউন্টে যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে যে প্যাটেলস এর মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি রং কালার গ্যারান্টি হবে রং কালার গ্যারান্টি সহ আচ্ছা ওনাটা দেখেন ওনাটা দেখেন এই যে এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ওনার দুই পাশে পাড় দেয়া আছে পার দেওয়া আছে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো মাত্র কত টাকা দিবেন এগুলো মাত্র পাঁচশো টাকা অনলি পাঁচশো টাকা প্যাটেলস এই যে প্যাটেলস এর মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো

যতগুলো কালেকশন আছে যেটাই চয়েস হোক সবগুলো থেকে আপনার সর্বনিম্ন সাড়ে তিন মাত্র ষাট টাকা ষাট টাকা গজ দুই হাত পানার সাবা প্রিন্ট এগুলো দেখেন অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট হবে

অথবা আপনারা সরাসরি নিতে পারবেন তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলেতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম